মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত কেন করবে কোরআন কি জীবিত মানুষের জন্য না মৃত মানুষের জন্য তাহলে মৃত মানুষের পাশে কোরআন পড়লে কি লাভ হবে কোরআন যে তেলাওয়াত করবে সে সোয়াব পাবে যে শুনবে সেও সব পাবে যে আমল করবে সেও সোয়াব পাবে এখন মৃত ব্যক্তি না কোরআন পড়তে পারে না শুনতে পারে আর না সে আমল করতে পারে মৃত ব্যক্তিকে আমরা যা বলবো তিনি সব অটোমেটিক শুনে যাবেন এরকম কোন সিস্টেম নাই ওমা আনতা বিন মুসলিম আম মানফিল অতএব মৃত ব্যক্তির লাশের চারপাশে ঘিরে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম একটা রসম রেওয়াজ আমাদের দেশে প্রচলিত আছে এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত কোরআন যখন এই লোকটাকে শোনানো দরকার ছিল তখন এলাকার আলেমরা কোথায় ছিলেন তখন তার জীবদ্দশায় এসে কানে কাছে কোরআন বলে যাওয়া দরকার ছিল হয়তো অনেকে বলেছিল কিন্তু মরে গেছে শেষ এখন হিসাব শুরু হয়ে গেছে এখন তারা কোরআন শুনেয়া শোনানো যাবে না আর কোনো লাভও এটাকে কেন্দ্র করে হুজুর ডেকে আনে তাদেরকে টাকা পয়সা দেয় এগুলো সব নাজায়েজ কাজ সবগুলো না কাজ এই এই কোরআন আপনার মুর্দাকে মুর্দার পাশে পড়ার জন্য টাকা দিয়ে লোক আনা ভাড়া করে এবং তাদেরকে দিয়ে কোরআন পড়ান ভাইরা কোরআন আপনি নিজে তেলাওয়াত করবেন নিজের জন্য নিজেরা তেলাওয়াত করবেন ওই লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করার কিছু নাই

সারা পৃথিবীর সকল হাদিস বিশারদ সকল একরাম সহী হাইন হিসাবে স্বীকৃতি দিয়েছেন যদিও সহিহ এটা একটা ক্যাটাগরি যে ক্যাটাগরির কিতাবে গ্রন্থে মুহাদ্দিস সব বিশুদ্ধ হাদিস আনার পন করেছেন সেগুলোকেই সহি বলে আতিক সহিব আছে। সহিব নে হোজাইমা আছে আর অনেক সহিহ কিতাব আছে কিন্তু বুখারী এবং মুসলিমের পরে সারা দুনিয়ার উলামা একমত যে এই দুই কিতাবে যত হাদিস আছে এগুলো সবগুলো বিশুদ্ধতার সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ এবং বিশুদ্ধ এগুলোর কোন হাদিসের ব্যাপারে অশুদ্ধতা নিয়ে কোন প্রশ্ন সংশয় পৃথিবীর মহাদিসদের মধ্যে নাই কথা কি বুঝতে পারছি এজন্য জন্য আল্লাহর কোরআনের পরে দুনিয়ার সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ হলো বুখারি এবং মুসলিম কিন্তু এর মানে এই না যে দুইটার বাইরে আর সহি হাদিস নেই অন্য হাদিসের কিতাবও কি আছে সহি বিশুদ্ধ হাদিস আছে আজকাল আমাদের সমাজে অনেক লোক বের হয়েছে যারা নবীজির হাদিসকে বলে লাহওয়াল হাদিস আর কোরআন কে বলে আহসান আল হাদিস তারা কোরআনের আয়াতে অবহেক্ষা করে কোরআন মানে নবীর হাদিসকে তারা ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে অস্বীকার করে এ ভাইদের সবাই যে খারাপ উদ্দেশ্য নিয়ে করছে তা নয় তাদের বুঝের বেশ কম তারা জানেন না যে আল্লাহ তাআলা এই কোরআন 23 বছর ধরে একটু একটু করে নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পরে এবং তাকে বলেছেন যে হে আপনি রাসূল কালাহ তাআলা বলেছেন যে আপনাকে কোরআন নাজিল করেছি কেন লিতুবাইনা লিন-নাস মা মানুষের প্রতি মানুষের কাছে আল্লাহর যে ওহি নাজিল হয়েছে এটা যেন আপনি খুলে খুলে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝাই দেন এই ব্যক্ত করবার জন্য তাবিয়িনের কাজের জন্য আপনার প্রতি নাজিল করা হয়েছে যাতে আপনি এটা ব্যাখ্যা করে বুঝাই দেন এইজন্য কোরআনের ব্যাখ্যা এবং বিশ্লেষণের জন্য নবীজির হাদিস সেটাকে যদি আপনি বাদ দেন তাহলে কোরআনকে আপনি কখনো অবিকৃত এবং পরিপূর্ণভাবে পিওর ভাবে অনুসরণ করতে পারবেন না এইজন্য মুসলমান কোরআন এবং হাদিস দুইটাকে পাশাপাশি নিয়ে চলতে হবে যদি হাদিস নিয়ে আপনার সংশয় থাকে হাদিস কিভাবে সংকলন হয়েছে কিভাবে বিশুদ্ধ হাদিস সন্দেহের মানদণ্ড সন্দেহের যে গণ্ডি সেটা পেরিয়ে উত্তীর্ণ হয়ে গেছে এ সম্পর্কে পড়াশোনা করেন ঘাটাঘাটি করেন অনেক কিছু টের পাবেন